বঙ্গবন্ধু সাফারি পার্ক, যেখানে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি বন্যপ্রাণী সংরক্ষণ করে রাখা আছে। এই পার্কে ঘুরতে আসা দর্শনার্থীরা কোর সাফারির মাধ্যমে খুব সহজেই বন্যপ্রাণীকে কাছ থেকে দেখার সুযোগ পায়। বঙ্গবন্ধু সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারি, যেখানে একটি মিনি বাসে করে বন্য পশু পাখির খুব কাছে নিয়ে যাওয়া হয়। আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু সাফারি পার্কের মধ্যে এখন কি কি প্রাণী রয়েছে এবং কিভাবে খুব সহজে ঢাকা থেকে বঙ্গবন্ধু সাফারি পার্ক পর্যন্ত আসতে পারেন। বঙ্গবন্ধু সাফারি পার্ক যাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তায় নেমে ময়মনসিংহ রোডে গেলেই দেখতে পারবেন তাকওয়া পরিবহন নামে কিছু মিনি বাস। তাকওয়া পরিবহনের এই মিনি বাসে ওঠার পর কন্ট্রাক্টরকে বলে রাখবেন বাঘের বাজার নামবো। বাঘের বাজার আসলে বাস থেকে নেমে পড়ুন। বাস থেকে নামার পর সামনে তাকালেই বড় করে দেখতে পারবেন লেখা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। ততক্ষণে কানের মধ্যে ভেসে আসবে বঙ্গবন্ধু সাফারি পার্ক যাওয়ার জন্য অটোরিকশার ডাকাডাকি।
একজন একজন সাফারি, জলপাইতলা কটেজ সাফারি।
ব্যাস, যে কোনো একটা অটোরিকশা উঠে পড়ুন, সোজা আপনাকে নিয়ে যাবে বঙ্গবন্ধু সাফারি পার্ক। ও হ্যাঁ, জনপ্রতি সেখানে ভাড়া নেবে মাত্র 20 টাকা। আর এই তো চলে আসছি আমরা এখন সাফারি পার্কে। অটো থেকে নেমে সর্বপ্রথম আমরা টিকিট কাটবো। যারা স্টুডেন্ট অবশ্যই তারা আসার সময় স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে টিকিট নেবে 10 টাকা।
চলে আসছি আমরা সাফারি পার্কে, আর টিকিট কাটলাম। যদি আপনি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন তাহলে 10 টাকা করে নিবে, আর যদি স্টুডেন্ট আইডি কার্ড না দেখাইতে পারেন তাহলে 50 টাকা করে নিবে। এই যে আমাদের টিকিট, আর এটা হচ্ছে জায়গা, আর আমার পিছনে এইটা হচ্ছে সাফারি পার্ক। সো এখন সাফারি পার্কের ভিতরে যাব, আর সাফারি পার্কের ভিতরে যে মূল আকর্ষণ কোর্ট সাফারি, সেটার টিকিট কিন্তু আপনারা ভিতরে পেয়ে যাবেন। সো এটার টিকিট আমরা ভিতর থেকে কাটবো।
টিকিট কেটে ভিতরে ঢোকার সময় দেখলাম তারা আইডি কার্ডটা ভালোভাবে চেক করতেছে। যাদের আইডি কার্ড নাই, মানে ফেক আইডি কার্ড, তাদেরকে ভিতরে ঢুকতে দিতেছে না। সাফারি পার্কের ভিতরে প্রবেশ করলে সর্বপ্রথম চোখে পড়বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি ছবি। তার পাশ দিয়ে সামনে গেলেই দেখতে পারবেন কোর্ট সাফারি, যেটা এই পার্কের মূল আকর্ষণ। কোর্ট সাফারিতে জনপ্রতি টিকিট মূল্য 150 টাকা। যদি স্টুডেন্ট হয় তাহলে পড়বে 50 টাকা। আমরা দুইজন, সো দুইটা টিকিট কিনি অ্যান্ড ভিতরে গিয়ে দেখতে পারি একটা গাড়ি দাঁড়ানো আছে। তো সাথে সাথে আমরা গাড়িতে উঠে পড়ি এবং আমাদের সিট পড়ে একদম লাস্টে। লাস্টে সিট পড়ে একটা সুবিধা আছে, সেটা একটু পরেই বলতেছি। আমাদের ওঠার পরপরই গাড়িটা ছেড়ে দেয় এবং সর্বপ্রথম আমরা প্রবেশ করি আফ্রিকান সাফারিতে। আফ্রিকান সাফারির ভিতরে প্রবেশ করার পর দেখতে পাই কতগুলো জেব্রা। ডোরাকাটা দাগের জেব্রাগুলোকে খুব কাছ থেকে দেখে খুব ভালো লাগছিল। ওকে, বাসের একদম লাস্টে বসলে পিছন সাইড দিয়ে দেখার একটা অ্যাডভান্টেজ পাবেন, যেটা কিন্তু মাঝখানে বা সামনে বসলে পাবেন না। সো আমার মতে পিছনে বসাটাই বেটার। জেব্রা দেখা শেষ না হতেই সামনে গিয়ে দেখি জিরাফ। জিরাফ আর জেব্রাকে মনে হয় একটা গ্যালারির মধ্যেই রাখা হয়েছে। অনেকগুলো জেব্রা দেখতে পেলেও হাতে গোনা 3-4টা জিরাফ ছাড়া আর কোনো কিছুই দেখতে পেলাম না। জিরাফ এবং জেব্রা দেখানোর পর আমাদেরকে নিয়ে যাওয়া হয় হরিণের সাফারিতে।
কিন্তু আনফর্চুনেটলি আমরা কোনো হরিণের দেখা পাইনি। হরিণের সাফারি নাম দিলেও সেখানে গিয়ে দেখতে পেয়েছি কয়েকটা বানর এবং কিছু বন্য গরু। তাছাড়া তেমন কোনো কিছু আর চোখে পড়েনি। হরিণের প্যাভিলিয়ন দেখা শেষ করে আমাদের নেক্সট নিয়ে যায় কালো ভাল্লুক দেখাতে। কালো ভাল্লুকে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাই ছোট একটি কালো ভাল্লুক। কথায় আছে ভাল্লুক ভাইয়ের বেজায় রাগ, কিন্তু ভাল্লুকটাকে দেখে খুব শান্ত মনে হচ্ছে। এই খাঁচার ভিতরে আর কোনো ভাল্লুক দেখতে পাইনি, শুধুমাত্র একটা ছোট ভাল্লুকই দেখতে পাইছি। এরপর আমাদের বাস নিয়ে যায় সামনের প্যাভিলিয়নে, যেটা ছিল সিংহের সাফারি। সিংহের সাফারিতে কিছু দূর যাওয়ার পর দেখতে পাই ছাওয়ার মধ্যে বসে সিংহ রোদ পোহাচ্ছে। সিংহরা মূলত দল বেঁধে থাকতে পছন্দ করে, কিন্তু সেই জায়গায় মাত্র একটা সিংহ দেখে বেশ অবাক হলাম। যাই হোক, সিংহ দেখা পেয়েছি এই মনে খুশি নিয়েই আমরা পরবর্তী গ্যালারি বাঘের গ্যালারিতে প্রবেশ করি। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও বাঘের দেখা পাচ্ছিলাম না। অতঃপর কিছু দূর সামনে চোখ যেতেই দেখা পেলাম দুটি বাঘ বসে আছে। এগুলো ছিল রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের বাসটি বাঘের খুব কাছাকাছি গিয়েছিল এবং আমরা দূর থেকে বাঘটিকে ভালোভাবে দেখছিলাম। এভাবে বাঘ দেখা শেষ করে আমরা কোর্ট সাফারি পর্বটা এখানেই শেষ করি। কোর্ট সাফারি দেখা শেষ করে আমরা চলে আসি সাফারি কিংডমে। আমরা জনপ্রতি 100 টাকা দিয়ে 5 প্রকারের পাখি দেখার জন্য টিকিট কেটে নেই।
এটা কোনটা ভাইয়া?
এখানে মেকাও পাখি, ফেরত পাখি, তার পাশে একুরিয়াম, আর সামনে গেলে ময়ূর ধনুষ। টিকিটটা ফেলবেন না, টিকিটটা সাথে রাখবেন।
আচ্ছা, thank you. Guys, এখানে এসে মনে হইতাছে পাখির রাজ্যে আসছি। চারদিক দিয়ে পাখির কিচিরমিচির সাউন্ড। এই জায়গায় একটা পাখি, এই যে এই জায়গায় পিছনের ওই দিকে একটা পাখি, আর এইগুলো তো পাখির ঘর, ছোট ছোট অনেকগুলো পাখি রয়েছে। আর এই পাশটা হচ্ছে মেকাও, ওই যে উপরে দুইটা মেকাও বসে রয়েছে।
বার্ডস কিংডমের সবচেয়ে আকর্ষণীয় এই ম্যাকাও পাখি। এটা ব্রাজিলের জাতীয় পাখি। মূলত অ্যামাজন রেইন ফরেস্টে এসব পাখির দেখা মেলে। ভিতরে ঢুকতে একটা পাখি আমার কাঁধে এসে বসে। প্রথমে কিছুটা ভয় লাগলেও পরে খুব এনজয় করছি। ম্যাকাও ছাড়াও বিভিন্ন রকম টিয়া, কাকাতুয়া সহ বেশ কিছু রকম পাখি ছিল এখানে। পাখি দেখে শেষ করে আমরা নেক্সট চলে যাই অ্যাকোরিয়াম গ্যালারিতে। পাশাপাশি এই গ্যালারিটা। অ্যাকোরিয়াম গ্যালারিতে গিয়ে জানতে পারি কিছু কিছু মাছ রয়েছে যেগুলো খুবই হিংস্র, মানে আক্রমণাত্মক, এবং এরা পিরানহা জাতেরই।
আমাদের এক টিকিটে আপনি 4 জায়গায় যেতে পারবেন। আমাদের প্যাকেজটা যদি নেন, একটা দেখলে আপনি লজ যাবে, আপনি প্রজাপতিটা যদি দেখেন তাহলে 20 টাকা লাগবে, তাহলে আমাদের 4 কাউন্টারে গেলে আপনার লাগবে হচ্ছে 80 টাকার মতো।
হুম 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 হুম
আর আমাদের যদি 20 টাকা নেন তাহলে 60 টাকা প্যাকেজ নিলে আপনি প্রজাপতি দেখতে পারবেন, সামনে খাবার দিয়ে মাছের খেলা দেখতে পারবেন।
হুম।
আমাদের দুটো মিউজিয়াম আছে, হাঙ্গর, ডলফিন, অক্টোপাস, চিতাবাঘ, মায়া হরিণ, বন মানুষ, মাছের খেলা, 4 জায়গায় যাইতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি কুমির টুমির এগুলো ফ্রি অনেকগুলো আছে, দেখতে পারবেন।
এই 60 টাকার মধ্যে জনপ্রতি 60 টাকা।
জি।
টিকিট কেটে আমরা চলে যাই প্রজাপতি কর্নারে। ভিতরে ঢুকার আগে মনে করছিলাম অনেক প্রজাপতি থাকবে, বাট সেরকম কিছুই ছিল না। সেখানে হাতে গোনা মাত্র কয়েকটা প্রজাপতি ছিল। প্রজাপতি গ্যালারি দেখা শেষ করে বেরিয়ে পড়ি অ্যান্ড আমরা যাই মাছের খেলা দেখতে। ইন্দোনেশিয়া থেকে আনা কাপ মাছের খেলা দেখতে আমরা 10 টাকা করে মাছের খাবার নিয়ে যাই ভিতরে, যেখানে মাছকে খাবার দিলে মাছগুলো এসে সামনে একসাথে জড়ো হয় এবং ওই সিনটা দেখতে অনেক সুন্দর লাগে। দুইটা খাঁচার মধ্যে কুমির না পেয়ে কিছুটা হতাশ হলাম, বাট সামনের কাছে গিয়ে দেখতে পেলাম দুইটা কুমির ওই জায়গায় রাখা এবং একটা আরেকটাকে মারতেছিল, মনে হয় বলতেছিল এটা আমার জায়গা, তুই এখান থেকে চলে যা, এমন কিছু। সামনে গিয়ে দেখি বড় বড় শকুন। এতদিন তো ন্যাশনাল জিওগ্রাফিতে শকুন দেখে আসছি, বা নর্মালি তো সচরাচর ঢাকা শহরে শকুন দেখা যায় না। শকুনগুলো দেখলাম, এগুলা বেশ বড়, শক্তিশালী দেখে মনে হচ্ছিল। মদন টাক, এগুলাকে মূলত নদ নদী এবং হ্রদ এলাকায় দেখা যায় এবং এরা সাধারণত নদীতে মাছ শিকার করে থাকে এবং সারা বিশ্বে এই পাখিগুলো বিরল এবং বিপন্ন হিসেবে পরিচিত। অনেকে এদেরকে হাড়গিলাও বলে থাকে। সাফারি পার্কের আরেকটা খাঁচার মধ্যে রাখা ইমু পাখি, বেশ কতগুলো ইমু পাখি ছিল যেগুলা আমাদের দেখে সামনে আসতেছিল এবং ইমু পাখির ঠিক পরের খাঁচাতেই উট পাখি রাখা। অ্যান্ড আমরা সবাই জানি উট পাখির ডিম সবচাইতে বড় হয় আর কি। এখন আমরা ঝুলন্ত ব্রিজে উঠবো। ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য 10 টাকার টিকিট কাটতে হবে। ঝুলন্ত ব্রিজ থেকে নামার পর সামনে দেখতে পেলাম অনেকগুলো হাতি। ইচ্ছা ছিল হাতির পিঠে ওঠা। শুক্র এবং শনিবার দুই দিন হাতির পিঠে ওঠার ব্যবস্থা থাকে, আদারওয়াইজ অন্যান্য দিন হাতির পিঠে ওঠা যায় না। এরপর বেশ কিছু দূর হেঁটে সামনে যাই। সামনে গিয়ে দেখতে পারি ময়ূর। এখানে অনেকগুলো ময়ূর রাখা রয়েছে, পুরুষ ময়ূর এবং হচ্ছে মহিলা ময়ূর। যেগুলার পালক আছে, অর্থাৎ যেগুলা নীল কালার, এগুলা হচ্ছে পুরুষ ময়ূর, আর যেগুলা গায়ের রং নেই এগুলা হচ্ছে মেয়েলি স্ত্রীলিঙ্গ ময়ূর আর কি। অ্যান্ড আস্তে আস্তে আমরা কিন্তু সব কিছুই কভার করে ফেলছি, আমার মতে কোনো কিছুই আর বাকি নাই। অ্যান্ড লাস্টলি আমাদের একটা জিনিস বাকি ছিল, সেটা হচ্ছে জলহস্তি, যেটার জন্য আমরা প্রায় অনেকক্ষণ অপেক্ষা করি। যেহেতু নাম জলহস্তি, সেটা পানিতে থাকতে বেশি পছন্দ করে, তাই আর পানি থেকে উপরে উঠে আসে নাই। সো আমাদেরকে দূরের থেকে একটুখানি দেখে শান্ত থাকতে হয়েছে। আর এইভাবে আমরা পুরো সাফারি পার্কটা কভার করি, যেটা আমাদের কাছে অনেক ভালো লাগছে।
গাইস, এই ছিল আজকের এই সাফারি পার্কের ভিডিও। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে ভিডিওগুলো, যতটুকু চেষ্টা করছি যে সবগুলো দেখানোর জন্য। আর আপনারা অবশ্যই এখানে আসবেন। একটা বিশেষ কথা হচ্ছে শুক্র এবং শনিবার আপনারা হাতির পিঠে উঠতে পারবেন, যেহেতু ওই দিন বেশি মানুষ হয়, সো হাতির পিঠে ওঠার ব্যবস্থা রয়েছে। বাকি সবকিছু নর্মাল ডে এর মতোই। আর মঙ্গলবার দিন সাফারি পার্কটা বন্ধ থাকে, সো পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।